হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা এখানে বেশ ভালো আছি। এটা আমাদের পোর্টসমাউথ বেড়াতে যাওয়ার দ্বিতীয় দিনের সকাল। ঘুম থেকে উঠে আমরা চলে গেছিলাম নিচে ব্রেকফাস্ট করতে। এটা হোটেলের ঢোকার মুখে রিসেপশন এরিয়াটা। বাচ্চাদের জন্য ওখানে বেশ সাইডে একটা কর্নার করা আছে, যেখানে বাচ্চারা কালার টালার করতে পারবে। আমার দেখে বেশ ভালো লেগেছে জিনিসটা। ব্রেকফাস্টে অনেক রকমেরই অপশান ছিল। এখানকার ব্রেকফাস্ট মানে তো ওই একটু থাকবে ক্রোশন, স্ক্র্যাম্বল এগ, একটা ডিম সেদ্ধ, তারপর সসেজ, মাফিন, বিভিন্ন রকমের জুস, চা, কফি, যে যেটা খেতে চাইবে নিজের ইচ্ছে মতো এনে খাওয়াই যায়। তা আমি নিয়েছিলাম একটা ক্রোশনস, আমার ক্রোশনস খুব ভাল লাগে, আর একটুখানি স্প্রেডিং চিজ, আর তারপর একটা ব্রেড, কিছুটা স্ক্র্যাম্বল এগ। এখানকার এইরকমই খাওয়া দাওয়া হয়। খাওয়ার জায়গায় ব্রেকফাস্ট এরিয়াতে খুব ভিড় ছিল, যেহেতু একটা লং উইকেন্ড ছিল বলে। তো আমি প্রত্যেকটা কাউন্টার অনুযায়ী ভিডিও করিনি, এতে লোকে অনেকে আনইজি ফিল করে, প্রচুর লোকজন ছিল তো। তারপর আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করার পর পুলে। পুলে প্রায় আমরা 2.5-3 ঘন্টা মতো ছিলাম, কিন্তু পুলে একদমই ছবি তোলা বা ভিডিওগ্রাফি প্রহিবিটেড ছিল, তো আমি তুলিনি। তো পুল থেকে উঠে আমাদের পেয়ে গেছিলো ভীষণ খিদে। সার্চ করে দেখলাম সামনেই নমস্তে বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তো আমরা ওখানে খেতে গেছিলাম। আমরা একটা স্যুপ অর্ডার করেছিলাম, যেটা দুটো জায়গায় ভাগ করে দিতে বলেছিলাম স্টার্টারে, আর নিয়েছিলাম চিকেন ললিপপ। আর মেন কোর্সে আমরা নিয়েছিলাম, সপ্তর্ষি নিয়েছিল একটা ননভেজ থালি, যার মধ্যে অনেক কিছু ছিল, ভাত, ডাল, একটা বিরিয়ানি রাইসের মতো, চিকেন, ল্যাম্ব, সব কিছু। আর আমি নিয়েছিলাম একটা মিক্স নুডলসের বোল। কিন্তু এই রেস্টুরেন্টের খাবারে ছিল অসম্ভব ঝাল। আমরা ওদেরকে বলেছি এত ঝাল আমরা খেতে পারিনি সবটা। যদি কারোর সাথে বাচ্চা থাকে এই রেস্টুরেন্টটাতে একদমই যাবেন না, ভিজিট করবেন না। অ্যাম্বিয়েন্স খুব ভালো, খাবারের পোর্শন খুবই ভালো, কিন্তু অসম্ভব ঝাল ছিল খাবারগুলোতে। তারপরে এখন যেহেতু এখানে দিন বেশ বড়, আপনারা সবাই জানেন এখন সামার পড়ে গেছে, মানে এখানে সন্ধ্যা হতে হতে সেই 8:30 9টা। সেই কারণে আমরা ওটা লাঞ্চটা করেছিলাম আমরা মোটামুটি 5:30 নাগাদ। খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম আশপাশটা ঘোরার জন্য। আমরা বেড়াতে গেছিলাম ঠিকই, আমরা খুব বেশি কিছু অ্যাক্টিভিটি রাখিনি। আমাদের যেহেতু সারা সপ্তাহ ভীষণ একটা হেক্টিক স্কেডিউল চলে, সেই কারণে আমরা জাস্ট একটু রেস্ট নিতে গেছিলাম, রিল্যাক্স করতে গেছিলাম। যতটুকু আশপাশে হেঁটে কভার করা যায় আমরা ঠিক ততটুকুই ঘুরেছি। কিন্তু আমি ভেবেছিলাম ওখানে একটা সি বিচ থাকবে, সি সাইড থাকবে, সেটা আমি পাইনি। কারণ আমরা যে ধরনের সি বিচ বা সি সাইড দেখে অভ্যস্ত দীঘা পুরীতে, সেটা এখানে একদমই নেই।
আমি গিয়ে দেখি একটা বিশাল দিগন্ত বিস্তৃত মাঠ, আর তার ওপারে সমুদ্র আছে, কিন্তু সেটা পুরোটাই এতটাই কভার এরিয়া, সেখানে পৌঁছানোটাও সম্ভব নয়। প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে। তো ওয়েদারটা যেহেতু খুব ভালো ছিল, মানুষজন ফ্যামিলি টাইম এনজয় করছিল তাদের নিজেদের মতো, বারবিকিউ করছিল। এই মাঠটার মধ্যে বিভিন্ন স্পট আছে যেখানে বারবিকিউ করা যায়। এছাড়াও বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি ছিল প্যারাশুট নিয়ে। তো তারপর এইভাবেই সেই দিনটা কাটিয়েছিলাম। এই ভ্লগটা ভীষণই ছোট, আমরা যেহেতু খুব কম জায়গা ঘুরেছি ওখানে গিয়ে, সে কারণে আমার কাছে বিশেষ কোনো ভিডিও নেই। তো যতটুকু ছিল আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আশা করি খুব তাড়াতাড়ি পরের ভিডিও আসতে চলছে আপনাদের সামনে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।